মামুন খাবার টেবিলে বসে আছে খাওয়ার জন্য। মাহি তার পাশেই দাঁড়িয়ে আছে। ও কাকিমা, বাবাকে খেতে দাও না, বাবা অফিসে যাবে, তার দেরি হয়ে যাচ্ছে তো। কাঁচা গিলবি নাকি তোর বাবা? রান্না শেষ হয়নি এখনো, বসে থাকতে বল, আর না হলে না খেয়ে চলে যেতে বল। আমার বাবা না খেয়ে কেন যাবে? সারাদিন কি করো তোমরা? সময় মতো একটু খেতেও দিতে পারো না? মাহি কোমরে হাত দিয়ে রান্নাঘরের দিকে খানিকটা এগিয়ে এসে বলে, তোর বাবা বান্দি রেখেছে নাকি আমাকে? তার খাবার নিয়ে বসে থাকতে হবে আমার? সে নিজের খাবার নিজে বানিয়ে নিতে পারে না? এইটুকুনি বাচ্চা, সে আসছে মুখে মুখে তর্ক করতে। তর্ক করবোই তো, আমার বাবা আমাদের দুজনে কাজ করার জন্য রুনা আন্টিকে রেখেছে, কিন্তু তুমি তাকে আমাদের কাজ করতেই দাও না, সারাক্ষণ আটকে রাখো। কি বললি তুই? আমি আটকে রাখি? এত বড় কথা বললি?
আহ ভাবি, হচ্ছে কি? ও বাচ্চা মানুষ।
বাচ্চা মানুষ এত বড় কথা বলে কি করে? এ বাচ্চা? ঠিকই তো বলেছি, ওই তো দেখছি রান্না হয়ে গেছে, তবু তুমি বাবাকে দিচ্ছ না। সাথী চোখ পাকিয়ে তাকায় মাহির দিকে।
মাহি সোনা, চুপ করো, এভাবে বড়দের মুখে মুখে কথা বলতে হয় না।
বড়রা তাহলে মিথ্যে কেন বলে? আমি মিথ্যে বলি? শুনলে তোমার মেয়ের কথা? বলোই তো, তুমি সবসময় মিথ্যে বলো। মাছ থাকতেও আমাকে বলো মাছ নেই, নুডলস নিজে খেয়ে আমাকে নাই বলো, আমি সব দেখি। সাথী বড় বড় চোখ করে তাকায়।
সোনা চুপ করো, চলো আমার সাথে।
মামুন মেয়েকে নিয়ে চলে যেতে নেয়, তখন রুনা সামনে দাঁড়ায়। রান্না হয়ে গেছে, আপনারা বসুন, আমি আনছি খাবার। টেবিলে খাবার এনে রাখে। মামুন খায় আর মেয়েকে খাইয়ে দেয়। রুনা রান্নাঘরে যেতেই সাথী চেপে ধরে। খুব দরদ না? বলছিলাম বলতে খাবার হয়নি, তবুও নাচতে নাচতে কেন খাবার এগিয়ে দিলে? মানুষটা না খেয়ে চলে যেত, তাই আর কি। না খেয়ে যেত, মরতো তো আর না। এত দরদ কোথায় থাকে তোমার? ইমপ্রেস করার চেষ্টা করছো যাতে ফুসিয়ে ফাঁসিয়ে বাড়ির বউ হয়ে যেতে পারো, তাই না? তোমার মতলব আমি ঢের বুঝতে পারছি। ছোট লোকের বড় হওয়ার শখ জেগেছে। রুনার চোখে পানি চলে আসে। আপনাদের মতো বড়লোক হওয়ার আমার কোনো দরকার নেই। উনি মাস শেষে আমাকে মাইনে দেয়, সেই টাকায় আমি আমার বাবা মায়ের মুখে খাবার তুলে দেই, তার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। ভালো মানুষের সাজা হচ্ছে তোর মতলব বুঝি না আমি? এটাই তোকে লাস্ট ওয়ার্নিং। আমার কথায় উঠবি বসবি, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো তোকে আমি। তখন দেখবো কে রাখে তোকে, যত সব। বলেই সাথী চলে যায়। রুনা দীর্ঘশ্বাস ফেলে। উনি মানুষ, এসে থেকে দেখছে উনি এই ছোট্ট বাচ্চা আর তার বাবার ওপর অনেক অত্যাচার করে। লোকটা ভালো মানুষ, তাই চুপচাপ থাকে। মামুন অফিসে চলে যায়। রুনা বসে বসে সাথীর পা টিপে দিচ্ছে। তখন মাহি কিছু কাপড় চোপড় নিয়ে আসে। আন্টি, বাবার কাপড় চোপড়গুলো একটু ধুয়ে দিবে? অফিস থেকে ফিরে বাবার ধুতে অনেক কষ্ট হবে, একটু কষ্ট করে ধুয়ে দাও না গো। সাথী মুখ বাঁকায়। ও কাজ করছে এখন, সর তুই সামনে থেকে, বাবার কষ্ট হলে নিজে ধুয়ে দে, ওকে বিরক্ত করবি না। তুমি এত পচা কেন কাকিমা? আমার বাবা কিছু বলে না বলে তুমি সবসময় এমন করো।
তোর বাবা কি বলবে রে আমাকে? সারাক্ষণ খালি মুখে মুখে তর্ক, তোর হাত ভেঙে দেবো আমি। সাথী আরও একটা থাপ্পড় দিতে যায়, রুনা মাহিকে জড়িয়ে ধরে। ও ছোট মানুষ, মারছেন কেন? তুই কথা বলবি না, তুই বলার কে? কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবি, বেশি বাড়াবাড়ি করলে একদম বাড়ি থেকে বের করে দেব। মালিকদের ব্যক্তিগত বিষয়ে কথা বলতে হয় না, শিখিসনি তুই? মাহি কাঁদছে, রুনা চুপ করে যায়। আন্টি কথা বলবেই, তুমি বের করার কে? আমার বাবা রেখে দেবে তাকে। সাথী মাহিকে টেনে নিয়ে আর একটা থাপ্পড় বসিয়ে দেয়। রুনার সাথে সাথে জড়িয়ে ধরে। তোর মুখ আজকে আমি ভাঙবই, এইটুকুনি মেয়ে তার কথা ছিঁড়ি কি? তোর আন্টির সাথে তোকেও বাড়ি ছাড়া করবো আমি। তখনই মামুন চলে আসে।
কি হচ্ছে এসব?
ধমক দিয়ে বলে। বাবার কণ্ঠ শুনে মাহি দৌড়ে বাবার কাছে যায়। মামুন মেয়েকে জড়িয়ে ধরে। বাবা, তুমি আন্টিকে আমার মা বানিয়ে দাও প্লিজ। কাকিমা আমাকে আর আন্টিকে খুব কষ্ট দেয়, একটু শান্তিতে থাকতে দেয় না, সারাক্ষণ ঝামেলা করে। তুমি আন্টিকে আমার মা বানিয়ে দিলে কাকিমা এমন করতে পারবে না, বাড়ি থেকে বের করেও দিতে চাইবে না। রুনাও মাথা নিচু করে কাঁদছে।
আমি কিছু বলছি না বলে এটা না যে সবসময় চুপ করে থাকবো। তোমার সমস্যা কি? হাঁড়ি আলাদা করতে চাও? ঠিক আছে, আজকে থেকে তুমি তোমার মতো আর আমরা আমাদের মতো, তাহলে তো আর তোমার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, হাঁড়ি আলাদা করো, রুনা আমার সাথে থাকবে, তাকে আমি বেতন দিয়ে রাখবো। না, আন্টি আমার সাথে থাকবে। রুনাকে জড়িয়ে ধরে বলে মাহি। বেশি কথা বলবি না
উনি আর কারো বাড়িতে কাজ করবে না, আমার মেয়ের মা হয়ে তার সাথেই থাকবে সারাক্ষণ।
বলেই মামুন রুমে চলে যায়। খুশিতে মাহি লাফিয়ে ওঠে। ও আন্টি, তুমি আমার মা হবে তো? না করো না প্লিজ, তোমার বাবা মায়ের দায়িত্ব আমার বাবা নেবে, তুমি চিন্তা করো না। বলো হবে মা? রুনা আমতা আমতা করে। তারপর মামুন বিয়ে করে নেয় রুনাকে। রুনা নিজের সবটা দিয়ে চেষ্টা করে মাহিকে ভালো রাখার, মামুনের যত্ন নেওয়ার। তাদের সুন্দর একটা সংসার গড়ে ওঠে। শুনলাম তোমার ভাবিকে তোমার সঙ্গে ঢাকায় নিয়ে এসেছো।
এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। আমরা দু ভাই ছিলাম, দুনিয়াতে আপন বলতে আর কেউ নেই। ভাইয়া গ্রামে থাকতো আর আমি ঢাকায় থেকে চাকরি করতাম। এখন ভাই মারা যাবার পর ভাবি মা চাচ্ছিল ভাবির পেটের সন্তানটা নষ্ট করে দিতে। আমার ভাইয়ের শেষ স্মৃতিটুকু তারা নষ্ট করে দিতে চাইছিল বলে ভাবি রাজি হচ্ছিল না। এ কারণে ভাবির মা বাবা ভাবির সাথে সম্পর্ক ছিন্ন করে। এখন আমি ভাবিকে গ্রামে একা রেখে কিভাবে চলে আসি, তাই সঙ্গে করে নিয়ে আসলাম।
ভাবি আর তুমি এক বাসায় থাকবে একই ছাদের নিচে? মানুষ এটা নিয়ে অনেক কথাই বলবে। তুমি যদি বিবাহিত হতে তাহলে এতটা সমস্যা হতো না।
মানুষ তো কত কথাই বলে, আমরা যদি ভালো থাকি যে যা বলার বলুক। আর তুমি তো জানো আমি কেমন মানুষ, ভাবিকে আমি সম্মানের চোখে দেখি।
সেটা আমি জানলে কি হবে, মানুষে কি আর বিশ্বাস করবে? আচ্ছা যাই হোক, ভাবির সাথে দেখা করার জন্য আমি তোমার বাসায় যাব।
তাহলে আজকেই চলো।
না, আজকে যাব না, আগামী শুক্রবার তোমার বাসায় যাব।
ঠিক আছে, তাহলে এখন আমি যাই।
রাতের খাবার খেয়ে যাও, আম্মু তোমাকে খেয়ে যেতে বলেছে।
আন্টিকে বলবে অন্যদিন এসে খাবো।
রাজীব বের হয়ে আসলো বৈশাখীর বাসা থেকে। তাকে তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। তার ভাবি শিমলা একাই বাসায় আছে। রাজীব বাসায় ফিরতেই শিমলা বলল, আব্বু ফোন দিয়েছিল, বলল এখনো সময় আছে, তুই ফিরে আয়, পেটের বাচ্চাটা নষ্ট করে দে, এভাবে তোর জীবন যাবে না, তোকে আমরা ভালো দেখে আবার বিয়ে দিব।
তুমি কি তাদের কথা রাখবে? দেখো, এই বাচ্চাটা আমার ভাইয়ের শেষ স্মৃতি, একে তুমি দুনিয়াতে নিয়ে আসো। চিন্তা করো না, তারপরে সন্তানের দায়িত্ব আমিই নেব। বাচ্চাটার বয়স তিন চার বছর হলেই তুমি অন্য জায়গায় বিয়ে করতে পারবে, তখন বাচ্চাটাকে আমি দেখাশোনা করতে পারবো।
সে শুধু তোমার ভাইয়ের সন্তান না, আমারও সন্তান। আমি মা হয়ে তাকে নষ্ট করতে পারবো না। তুমি বলতেছো আমার সন্তানের দায়িত্ব তুমি নিবে, এটা এখন বলছো, কিন্তু যখন তুমি বিয়ে করে ফেলবে তখন তোমার বউ এটা মানতে চাইবে না, আর আমাকেও সহ্য করতে পারবে না।
যতদিন পর্যন্ত বাচ্চাটা তিন চার বছর বয়স না হয় ততদিন পর্যন্ত আমি বিয়ে করব না। তারপর তোমার বিয়ে হয়ে গেলে আমি বিয়ে করব।
আমি বিয়ে করব তোমাকে একবারও বলেছি? আমার সন্তানকে নিয়ে আমি থাকতে চাই, তবে আমি তো বেশি দূর পর্যন্ত লেখাপড়া করিনি, কোনো চাকরিও পাবো না। তখন আমি আমার সন্তানকে নিয়ে কীভাবে চলবো, এটাই চিন্তার বিষয়।
আমি তো আছি, তোমার চিন্তা করতে হবে না।
আমি ভেবেছি তোমার সাথে এখানে কিছুদিন থেকে যখন বাচ্চাটা একটু বড় হবে তখন আবার গ্রামে চলে যাব, সেখানে গিয়ে কিছু একটা কাজ জোগাড় করে তাকে নিয়ে থাকবো।
ঠিক আছে, পরেরটা পরে দেখা যাবে। আর শোনো, আমার গার্লফ্রেন্ড তোমার সাথে দেখা করার জন্য আসবে,
কবে আসবে?
শুক্রবার দিন আসবে।
শুক্রবার দিন অফিস বন্ধের কারণে রাজীব প্রায় বারোটা পর্যন্ত ঘুমায়। ঘুম থেকে উঠে গোসল করে জুম্মার নামাজে যায়। আজকেও সে ঘুমোচ্ছে। শিমলা কয়েকবার এসে তাকে নাস্তা খাওয়ার জন্য ডেকেছে, তবু রাজীব উঠেনি। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল শিমলা। দরজায় দাঁড়িয়ে বৈশাখী শিমলাকে জিজ্ঞেস করলো, রাজীব বাসায় আছে? কে আপনি? আমি রাজীবের গার্লফ্রেন্ড। আপনি নিশ্চয়ই শিমলা ভাবি? হ্যাঁ, আমি রাজীবের ভাবি। আরে দরজায় দাঁড়িয়ে আছো কেন, ভেতরে এসে বসো। ভাবি আপনি কিন্তু অনেক সুন্দর। রাজীবের কাছ থেকে আপনার পিকচার চেয়েছিলাম, কিন্তু পিকচারের চেয়ে বাস্তবে আপনি অনেক বেশি সুন্দর। কি যে বলো তুমি, আমি আর কি এমন সুন্দর, আমার চেয়ে তোমাকে বেশি সুন্দর লাগছে। আরে না না, আমি সুন্দর না, মেকআপ করে সেজেগুজে এসেছি বলে একটু সুন্দর দেখাচ্ছে। ঠিক আছে তুমি বসো, আমি রাজীবকে ডেকে দিই। না ভাবি, তোমার ডেকে দিতে হবে না, আমি যাচ্ছি রাজীবের রুমে। রাজীব ঘুমিয়েছিল। বৈশাখী এসে তাকে হঠাৎ করে ধাক্কা মারায় ঘুম থেকে ভয় পেয়ে উঠে বসলো। রাজীবের এমন ভয় পাওয়া দেখে খুব জোরে হেসে দিল বৈশাখী। তোমাকে এমন ভয় পাওয়া চেহারা দেখে আমার খুব ভালো লাগছে।
আরে এভাবে কেউ হঠাৎ করে ধাক্কা মেরে ঘুম ভেঙে দেয়? আচ্ছা, কখন এসেছো? ভাবির সাথে কথা হয়েছে?
এই তো একটু আগে আসলাম। হ্যাঁ, ভাবির সাথে কথা হয়েছে। ভাবি তো অসম্ভব সুন্দরী, কিন্তু ভাবিকে নিয়ে তুমি এক বাসায় আছো এটা ভাবতে আমার হিংসা হচ্ছে।
কি বলছো? ভাবিকে নিয়ে তোমার হিংসা হচ্ছে কেন? সে আমার বড় ভাইয়ের বউ, তাকে আমি সবসময় বড় বোনের মতো শ্রদ্ধা করে এসেছি, আর সেও আমাকে ভাইয়ের মতো মনে করে।
যতই বলো ভাই বোন, দেবর ভাবি কখনো ভাই বোন হয় না। তুমি ভাবিকে গ্রামে রেখে এসো, ভাবির সঙ্গে থাকার জন্য একটা কাজের মানুষ রেখে দিবে, আর তুমি এখান থেকে ভাবির জন্য টাকা পাঠিয়ে দিবে, তাহলেই তো হয়।
বৈশাখী, তুমি চুপ করো, ভাবি শুনতে পাবে। সে শুনতে পেলে অনেক কষ্ট পাবে। এমনিতেই ভাইকে হারিয়ে ভাবি অনেক কষ্টে আছে। ভাবির বাবা মা ভাবির সাথে রাগ করে কথা বলা বন্ধ করে দিয়েছে। এখন যদি তোমার মুখে এগুলো শুনতে পায় ভাবির অনেক খারাপ লাগবে। আচ্ছা, নামাজের সময় হয়ে যাচ্ছে, আমি গোসলটা সেরে নামাজ পড়ে আসি। তুমি থাকো, ভাবির সাথে গল্প করো। দুপুরে একসঙ্গে খেয়ে তারপর তোমাকে নিয়ে আমি ঘুরতে বের হব।
রাজীব বিছানা থেকে নেমে গোসল করার জন্য ওয়াশরুমে চলে গেল। বৈশাখী মন খারাপ করে বসে রইল। রাজীব নামাজ পড়ার জন্য চলে গেলে শিমলা বৈশাখীর পাশে এসে বসল। বৈশাখীর মন খারাপ দেখে শিমলা জানতে চাইল, কি হয়েছে তোমার, মন খারাপ কেন? আসার সময় দেখলাম ভালো, এখন আবার কি হয়ে গেল? ভালোবাসার মানুষের ভেতর পরিবর্তন দেখলে সবারই মন খারাপ হয়। ভাবি, রাজীব আমাকে বলেছিল কিছুদিনের ভেতর বিয়ে করবে, কিন্তু এখন বলতেছে আরও দুই তিন বছর পরে। এটা কিভাবে সম্ভব? আমার পরিবার থেকে বিয়ের চাপ দিচ্ছে আমাকে। রাজীব আসুক, তাকে আমি বুঝিয়ে বলবো সে যেন তাড়াতাড়ি তোমাকে বিয়ে করে। তুমি আর বুঝিয়ে কি বলবে, তোমার কারণে তো এই ঝামেলাটা হচ্ছে। আমার কারণে ঝামেলা হচ্ছে মানে? বুঝলাম না তুমি এটা কি বলছো। ভাবি, ন্যাকামো করো তাই না? তোমার স্বামী মারা গিয়েছে, এখন দেবরের সাথে থাকছো, মানুষ এটাকে কিভাবে নেবে তুমি কি বুঝো না? তোমার কারণে রাজীব এখন আমাকে বিয়ে করতে চাচ্ছে না, আর তুমিও বা কেমন, দেবরের সাথে অবলীলায় এক বাসায় থাকছো, তোমার কিছুটা হলেও লজ্জা থাকা দরকার। বৈশাখীর মুখ থেকে এমন অপমানজনক কথা শুনে শিমলার চোখে পানি এসে গেছে। বৈশাখী কি ইঙ্গিত করে কথাগুলো বলেছে সেটা শিমলা ভালো করেই বুঝতে পারল। কান্না করতে করতে শিমলা বলল, যা আমি কখনো ভাবিনি সেটা তুমি ভেবে নিয়েছো। তোমার কথাগুলো শুনে ইচ্ছে করছে মরে যাই। আমার কারণে তোমাদের যখন ঝামেলা হচ্ছে, ঠিক আছে আমি চলে যাব, আমার যা হবার হবে, তবু আমার কারণে কেউ অশান্তিতে থাকুক এটা আমি চাইবো না। বৈশাখীর কথায় খুব কষ্ট পেল শিমলা, সে কান্না করছে। বাসায় এসে রাজীব শিমলাকে কান্না করতে থেকে জিজ্ঞেস করলো।
কি হয়েছে ভাবি, তুমি কান্না করছো কেন?
শিমলা কোনো জবাব দিচ্ছে না। তখন রাজীব বৈশাখীর কাছে জানতে চাইল,
কি হলো বৈশাখী, ভাবি কান্না করছে কেন? আমি যখন নামাজ পড়তে গেলাম তখন তো সবকিছু ঠিকঠাকই ছিল, আর তুমি এভাবে চুপ করে আছো কেন?
তোমার ভাবিকে জিজ্ঞেস করো সে কেন কান্না করছে, আমি যাচ্ছি। বৈশাখী যখনই চলে যেতে যাচ্ছিল তখন শিমলা বলে উঠল, রাজীব তুমি আমাকে গ্রামে দিয়ে আসো, আমার কারণে তোমাদের ভিতর ঝামেলা হচ্ছে। আমি যদি আগে জানতাম এতদিন এখানে থাকতাম না। তুমি নাকি আমার কারণে বৈশাখীকে বিয়ে করছো না? বৈশাখী আমার চরিত্র নিয়ে বাজে ইঙ্গিত করে কথা বলেছে, সেটা আমি বুঝতে পেরেছি। বৈশাখী চলে যাচ্ছিল, রাজীব গিয়ে তার সামনে দাঁড়িয়ে বলল,
ভাবিকে কি বলেছো এটার জবাব তোমাকে দিয়ে যেতেই হবে। আমার ভাবি চরিত্র নিয়ে বাজে কথা বলার দুঃসাহস তুমি কোথায় পেলে?
আমার যা সত্যি মনে হয়েছে তাই বলেছি। তুমি আমাকে বিয়ে করতে চাও না, তাহলে তো আমি ধরেই নেব তোমার ভাবির সাথে তোমার কোনো চক্কর আছে।
আর একটা বাজে কথা যদি তুমি ভাবিকে বলো তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। ছি, তোমার মন মানসিকতা এমন, এটা যদি আমি আগে জানতাম কখনো তোমাকে ভালোবাসতাম না। আমি তোমাকে কিছুক্ষণ আগেও বলেছি ভাবিকে আমি আমার নিজের বোনের মতো দেখি। আমার ভাই বেঁচে নেই, ভাইয়ের অবর্তমানে ভাবি এবং তার সন্তানের দায়িত্ব আমার পালন করা কর্তব্য, সে দায়িত্বটাই আমি পালন করছি। আর তুমি এখানে খারাপ ধারণা করে বসে আছো। তোমাদের মতো কিছু মানুষ আছে, তারা ভালো কিছু ভাবতেই পারে না, সবসময় খারাপ চিন্তা তাদের মাথার ভেতরে থাকে। তোমার মতো মেয়ের সাথে আমি আর সম্পর্ক রাখবো না।
না রাজীব, আমি চলে যাব, তুমি বৈশাখীকে বিয়ে করে ভালো থাকো। আমার কারণে কেন তুমি তোমার ভালোবাসা মানুষকে হারাবে?
ভাবি, আমি সত্যি অবাক হচ্ছে, বসে কি আমার ভালোবাসার মানুষ হয়ে এতটা জঘন্য চিন্তাভাবনা করতে পারলো কিভাবে? আমি শুধু আমার ভাইয়ের সন্তানের জন্য তোমাকে আমার কাছে রেখেছি, দায়িত্ব নিতে চেয়েছি। এটা তো নয় আমি তাকে বলেছি বিয়ে করব না, তাকে আমি ভালোবাসি, বিয়ে করলে তাকেই করব। আর সেই মানুষটা আমাকে এত বড় জঘন্য অপবাদ দিতে পারলো।
রাজীব এবং তার ভাবির কথা শুনে বৈশাখীর ভুল ভেঙে গেল। সে যা ধারণা করেছিল তা সঠিক নয়। এটা ভাবতেই বৈশাখী লজ্জিত হয়ে সিমলার কাছে এসে ক্ষমা চাইল। ভাবি, আমাকে ক্ষমা করে দাও, আমি না বুঝে এতগুলো কথা বলে ফেলেছি।
ক্ষমা করার কোনো প্রশ্নই আসে না। তুমি এখান থেকে চলে যাও, তোমার সাথে আমি রিলেশনও রাখবো না। আমার যদি বিয়ে করতে হয় এমন কাউকে বিয়ে করব যে আমার ভাবিকে নিয়ে বাজে ধারণা রাখবে না, তাকে সম্মান দিতে পারবে। আমি তোমাকে বলেছিলাম ভাবিকে আমি নিজের বোনের মতো দেখি, আর সেও আমাকে ভাইয়ের মতো দেখে, কিন্তু তারপরও তুমি ভাবিকে এভাবে অসম্মান করেছ।
বললাম তো আমার ভুল হয়ে গিয়েছে।
তুমি এটা ভুল করে বলনি, তুমি জেনে শুনে কথাগুলো বলেছ। দেখো, তোমার আর কোনো কথা আমি শুনতে চাই না, তাই কথা না বাড়িয়ে এখান থেকে চলে যাও।
বৈশাখী বুঝতে পারল সে আসলে অনেক বেশি কথা বলে ফেলেছে রাজীবের ভাবিকে। এটা তার একদমই ঠিক হয়নি। না জেনে না বুঝে কাউকে এভাবে মিথ্যা সন্দেহ করা ঠিক নয়। তাই নিজ থেকে অনুতপ্ত হয়ে বৈশাখী বের হয়ে আসলো রাজীবের বাসা থেকে। বৈশাখীর মতো কিছু মানুষ আছে, তারা সম্পর্কের কোনো মূল্য বোঝে না, না জেনে বুঝে মানুষকে সন্দেহ করে বসে। এমন মানুষ সমাজের জন্য খুবই ভয়ানক। সোনালি, আমি প্রেগনেন্ট। কয়েকদিন ধরে মাথা ঘুরায় আর বমি হয়। আজকে প্রেগনেন্সি টেস্ট করিয়েছি, ফলাফল পজিটিভ এসেছে। এখন আমি কি করব বুঝতে পারছি না। আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। আসিফ ফোন তুলছে না। এসব তুই কি বলছিস? তোর মাথা খারাপ হয়ে গেছে? এখনও তোদের বিয়ে হয়নি। আসিফ ভাই সব কিছু জানে? আসিফ ভাই যদি সব কিছু না জেনে থাকে তাহলে তুই তাড়াতাড়ি আসিফ ভাইয়াকে খবর দে, আর যত তাড়াতাড়ি পারিস বিয়ে করে নে। তোকে আমি বলেছিলাম যত যাই করিস না কেন বিয়ের আগে কোনো উল্টাপাল্টা কাজ করিস না, তবু তুই আমার কথা শুনলি না। আসিফ ভাইয়া যদি তোকে বিয়ে না করে তখন কি করবি? আমি কিছু বুঝতে পারছি না, আমার মাথা কাজ করছে না। আসিফ আমাকে সারাদিন বলতো তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে বিশ্বাস করো না, তোমার উপরে শুধু আমারই অধিকার, দুদিন পরে তুমি আমার বউই হবে, এসব বলে আমার মাথা নষ্ট করে দিয়েছিল। এখন আমি কি করব আমি বুঝতে পারছি না। বাবা মা যদি জানতে পারে তাহলে আমার আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় থাকবে না। বিয়ের আগে এসব কাজ করে তুই একদম ঠিক করিসনি। মানুষকে এত সহজে বিশ্বাস করতে হয় না, সে যতই তোর কাছের মানুষ হোক না কেন। এখন তোকে আমি একটা উপায় বলে দিতে পারি, সেটা হচ্ছে তোরা যত তাড়াতাড়ি পারিস বিয়ে করে নে। বিয়েটা হয়ে গেলে তোর মান সম্মান রক্ষা হবে। আমাকে যা বলেছিস বলেছিস, এসব কথা বাইরে বলা দরকার নেই। মানুষ তোর দুঃখের কথা শুনে তোর আড়ালে মজা নেবে, হাসাহাসি করবে। এখন আমি কি করব সোনালি? আসিফ আমার ফোন তুলছে না, আমার হাত পা কাঁপছে। তুই আমার কথা শোন, আগে এত চিন্তিত হোস না। তুই আসিফ ভাইয়াকে ফোন করে তোর বাসায় ডেকে নিয়ে আয়। ভাইয়া আসলে সামনাসামনি সবকিছু খুলে বলবি, ঠিক আছে? রূপা বান্ধবী সোনালির কথা মতো আসিফকে কল করে তাদের বাসায় আসতে বলল। একটু পরে আসিফ রূপাদের বাসায় চলে আসলো। আসিফকে দেখে সোনালি অন্য রুমে চলে গেল। আসিফ রূপার পাশে বসে হাসতে হাসতে বলল,
কি হয়েছে? আমাকে এত জরুরি তলব করে ডাকা হলো কেন? আমাকে বুঝি খুব মিস করছিলে, তাই আমাকে ফোন দিয়ে ডেকে নিয়ে আসলে?
আসিফ, একটা কাজ হয়ে গিয়েছে, আমি তোমাকে কি করে বলবো বুঝতে পারছি না, কিন্তু তুমি যদি এখন আমাকে গ্রহণ না করো তাহলে আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই।
আরে কি হয়েছে সেটা তো বলবে, এত বাজে কথা বলো কেন? তুমি মারা গেলে আমার কি হবে? আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
কথাগুলো বলতে বলতে আসিফ রূপার হাত ধরল। রূপা আসিফের থেকে হাত ছাড়িয়ে নিয়ে বলল, আসিফ আমি প্রেগনেন্ট, তুমি বুঝতে পারছো? বিয়ের আগেই আমি প্রেগনেন্ট। এটা যদি সমাজের লোক জানে তাহলে আমাকে বাঁচতে দিবে না, আমার বাবা মা মরে যাবে। তুমি প্লিজ তোমার আম্মুকে বলো যেন আমাদের বিয়েটা তাড়াতাড়ি করিয়ে দেয় আর আমাদের যেন মেনে নেয়। রূপার কথা শুনে আসিফ রূপা থেকে একটু দূরে সরে আসলো। অবাক হয়ে বলল,
এসব তুমি কি বলছো? তোমার মাথা খারাপ হয়ে গেছে? আমি এখনো পড়াশোনা করি, চাকরি বাকরিও করি না, আর এখন আমি কি করে বিয়ে করব? আর আমার আম্মু কিছুতেই মেনে নেবে না। আমি তোমাকে এখন বিয়ে করতে পারবো না, তুমি বাচ্চাটা নষ্ট করে ফেলো।
তুমি এসব কি বলছো? আমি মা হয়ে নিজের বাচ্চাকে কিভাবে মেরে ফেলবো? প্লিজ আমার সাথে এমন করো না, আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকবে না। তুমি না বলেছিলে তুমি আমাকে ভালোবাসো, বিয়ে করলে তুমি আমাকে বিয়ে করবে, তাহলে কেন তুমি আমার সাথে এমন করছো? প্লিজ তুমি আন্টিকে বলো, আন্টি যেন আমাদের মেনে নেয়।
তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি? তোমার মতো বাজে মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। যে মেয়ে ভালোবাসা প্রমাণ করতে গিয়ে আমার সব কথা শুনে, না জানি আর কতজনের কথা তুমি এভাবে শুনেছ। তুমি কি করে ভাবলে তোমার মতো বাজে মেয়েকে আমি বিয়ে করব?
রূপা রেগে আসিফের গালে থাপ্পড় বসিয়ে দিল। চিৎকার করে বলে উঠল, আমি তোমার সাথে নিজের যেচে রিলেশন করতে গিয়েছিলাম? আমি কুকুরের মতো তোমার পিছনে পিছনে ঘুরেছিলাম, নাকি তুমি আমার পিছনে কুকুরের মতো ঘুরেছিলে? আমি তো তোমাকে বলি নাই তুমি আমার সাথে রিলেশন করো, তুমি নিজে আমার সাথে রিলেশনে জড়ালে, আমাকে প্রেমের ফাঁদে ফেললে, ইমোশনাল ব্ল্যাকমেল করলে, আর এখন সব দোষ আমাকে দিচ্ছ? আমাকে বাজে মেয়ে বললে? আমাকে বাজে মেয়েটা বানিয়েছে কে? তুমি তো আমাকে বাজে মেয়ে বানিয়েছো। তুমি যদি আমাকে বিয়ে না করো আমার থেকে খারাপ কেউ হবে না। আমি কিন্তু তোমাদের বাসায় গিয়ে উঠবো।
আমার যদি জেল খাটতে হয় আমি জেল খাটবো, তবুও তোমার মতো বাজে মেয়েকে আমি বিয়ে করব না। তুমি আমার বাসায় যাবে, তোমার বাবা মার সম্মান নষ্ট হবে, লোক জানাজানি হয়ে যাবে, তখন আমার কিছুই হবে না। আমার বিয়ে দুদিন পর সব ঠিকঠাক হয়ে যাবে, মাঝখান থেকে তুমি তোমার বাবা মাকে হারাবে। তাই ভালো ভালোই বলছি, বাচ্চাটা নষ্ট করে ফেলো। আর আজকের পর থেকে তুমি আমার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবে না। ভালো থেকো, আসছি।
কথাগুলো বলে আসিফ চলে গেল। রূপা কান্নায় ভেঙে পড়ল। রূপার কান্নার আওয়াজ পেয়ে সোনালি রুম থেকে বেরিয়ে আসলো। রূপাকে কান্না করতে দেখে চিন্তিত হয়ে বলল, তুই এভাবে কান্না করছিস কেন? প্লিজ এভাবে কান্না করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে। ভাইয়া তোকে বিয়ে করবে বলেছে না? দেখিস ভাইয়া তোকে ঠিক বউয়ের মর্যাদা দিয়ে ভাইয়ার বাসায় নিয়ে যাবে। আসিফ আমাকে বিয়ে করবে না সোনালি, ও জেল খাটবে, তবু আমাকে বিয়ে করবে না। আমাকে বাচ্চা নষ্ট করে ফেলতে বলেছে। এখন আমি কি করব বুঝতে পারছি না। আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই রে সোনালি। একদম বাজে কথা বলবি না। আত্মহত্যা সব সমস্যার সমাধান হতে পারে না। আত্মহত্যা করলে তুই এই কালো হারাবি, ও কালো হারাবি। শুধু শুধু একটা বাজে ছেলের জন্য তুই কেন তোর নিজের জীবন বিসর্জন দিবি? আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহ তাআলা এখন তোকে যতটুকু কষ্ট দিচ্ছেন তার থেকে দ্বিগুণ সুখ তোর কপালে এনে দিবে। আমি জানি এই সময়টা ধৈর্য ধরা কতটা কষ্টকর, একটু ধৈর্য ধরে থাক, তোর কষ্টের ফল ঠিকই পাবি। আর আসিফ ভাইয়েরও বিচার হবে, আল্লাহ তার উপরে গজব নাজিল করবে। একটা মেয়ের সাথে রিলেশন করলো, মাঝপথে এসে হাত ছেড়ে দিয়ে চলে গেল। তার যদি বিয়ে করার যোগ্যতাই নাই তাহলে রিলেশন করতে এসেছিল কেন? ওর নামে নারী নির্যাতনের মামলা ঠুকে দিতে ইচ্ছে করছে।
রূপা আর কিছু বলতে পারল না, কান্নায় ভেঙে পড়ল। বিয়ের আগে কোনো ছেলেকে বিশ্বাস করে নিজের সবটুকু দিয়ে ভালোবাসা উচিত নয়, তা রূপা হাড়ে হাড়ে উপলব্ধি করতে পারছে। ভালোবাসলে যে নিজের সবকিছু উজাড় করে ভালোবাসতে হবে তার কোনো মানে নেই। ভালোবাসলে দূর থেকেও ভালোবাসা যায়। একটা ভুল সারা জীবনে কান্না হয়ে দাঁড়াতে পারে। কয়েক বছর পর।
রূপা, কোথায় তুমি? আজকে আমার একটা বন্ধু আসবে। ওই বন্ধুর স্ত্রীটা না খুব বাজে। আমার বন্ধুর বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব বন্ধুর বউয়ের নামে করে নিয়েছে। শুনলাম ওর বউয়ের নাকি পাঁচ বছরের প্রেম ছিল, কিন্তু ছেলে গরিব, তাই জন্য মেয়ের বাবা মা আমার বন্ধুর সাথে বিয়ে দিয়েছে। ও মেয়ে কি করেছে জানো? আগের প্রেমিকের সাথে এখনো যোগাযোগ রেখেছে। আস্তে আস্তে বন্ধুর সবকিছু নিজের নামে করে নিয়েছে। সবকিছু যখন বন্ধুর বউয়ের নামে হয়ে গেল, বন্ধুর বউ তার প্রেমিককে বাসায় ডেকে নিয়ে আসছে। নিয়ে এসে আমার বন্ধুকে ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে। কেমন বেয়াদব মেয়ে বলো তো? নিজের স্বামীর সবকিছু নিজের নামে করে নিয়ে প্রেমিককে বিয়ে করে নিল। আমার বউ এমন হলে আমি খুন করে ফেলতাম। আমার বন্ধু তো কিছুই বলতে পারেনি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে আর সুরসুর করে বেরিয়ে আসছে। পুলিশকেও জানায়নি, একটা কেসও করবে না। বোকা ছেলে, কিছুই করে নাই।
ওইসব মেয়েগুলোই ভালো থাকে জানো, যারা ছেলেদের সাথে প্রতারণা করে। আর যেসব মেয়েগুলো মন দিয়ে ভালোবাসে তারা প্রতারণা ছাড়া আর কিছুই পায় না।
তুমি কি আমার উপর রাগ করেছো? আমি কিন্তু সব মেয়েদের উদ্দেশ্য করে বলিনি, আমি শুধু আমার বন্ধুর বউকে উদ্দেশ্য করে বলেছি।
আমিও রাগ করার মতো কোনো কথা বলি নাই, আমিও সব মেয়েদের কথা বলি নাই, কিছু কিছু মেয়েদের কথা বলেছি যারা একটা ছেলেদের মন প্রাণ দিয়ে ভালোবাসে। মেয়েটা যখন ছেলেটার প্রতি দুর্বল হয়ে যায় তখন ছেলেটা মাঝপথে মেয়েটাকে ছেড়ে পালিয়ে যায়।
আমিও তোমাকে ভালোবাসি। আমি কি তোমাকে ছেড়ে পালিয়ে গেছি? তুমি এমন কথা কেন বললে? তুমি এমন কথা বললে আমার অনেক কষ্ট হয় রূপা।
আমি অনেক ভাগ্যবান যে আমি তোমার মতো স্বামী পেয়েছি। তুমি আমার সব কিছু জেনে শুনে আমাকে গ্রহণ করেছো, এটাই আমার কাছে অনেক। আমাদের বিয়ে হয়েছে কতগুলো বছর হয়ে গেল, কিন্তু তুমি আমার অতীত নিয়ে একটা কথাও শোনাও নেই। তোমার মতো স্বামী যেন প্রতিটা ঘরে হয়।
আমি তোমাকে ভালোবাসি, তোমার অতীতকে নয়। তাই তোমার অতীতে কি হয়েছে সেসব নিয়ে কথা বলে তোমাকে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। এখন এসব কথা বাদ দাও। অতীতের কথা মনে হলে তুমি কষ্ট পাবে। তুমি রান্না বসিয়ে দাও, আমার বন্ধু এসে খাবে, আর ও কয়টা দিন আমাদের বাসায় থাকবে। একটা চাকরি পেলে চলে যাবে।
রূপা আর কোনো কথা বলল না, রান্নাঘরে চলে গেল। একটু পরে দরজার কলিং বেল বেজে উঠল। তাসের গিয়ে দরজা খুলে দিল। দরজার বাইরে গম্ভীর মুখ করে দাঁড়িয়ে আছে আসিফ। তাকে দেখে তাসের বলল,
বাইরে দাঁড়িয়ে আছিস কেন? ভেতরে আয়।
আসিফ কোনো কথা বলল না, চুপচাপ বাসার মধ্যে প্রবেশ করলো।
রূপা, কোথায় তুমি? তাড়াতাড়ি এসো, আমার বন্ধু চলে এসেছে, এসে সাক্ষাৎ করে যাও।
তাসের ডাক শুনে রূপা রান্নাঘর থেকে ড্রয়িং রুমে আসলো। আসিফকে দেখে মুখটা রক্তিম বর্ণ ধারণ করলো। রাগে পুরো শরীর জ্বলে যাচ্ছে।
রূপা, তুমি? তাসের, তুই রূপাকে বিয়ে করেছিস? তুই রূপা সবকিছু জানিস? না জেনে শুনে তুই কেন রূপাকে বিয়ে করেছিস? ওর মতো বাজে মেয়েকে তুই কেন বিয়ে করতে গেলি? মেয়ের কি অভাব ছিল? তুই রূপাকে চিনিস? রূপা তোকে কি করলো?
রূপা একটা বাজে মেয়ে। যে মেয়ে বিয়ের আগে প্রেগনেন্ট হয় সে মেয়েকে তুই বিয়ে করতে কিভাবে পারিস? তোর মন মানসিকতার তারিফ করতে হয়। সত্যি আমার মন মানসিকতার তারিফ করতে হয়, না হলে তোর মতো বিয়ের আগে মেয়েদের আবেগ, ভালোবাসা, অনুভূতি নিয়ে খেলার পরে যখন জানতে পারে যে মেয়েটা প্রেগনেন্ট, তখন মাঝপথে ছেড়ে চলে গেছে। এমন মেয়েকে পবিত্র বন্ধনে আবদ্ধ করে বিয়ে করেছে, তাতে আমার মন মানসিকতা খারাপ হয়ে গেল। তুই ভাব কার মন মানসিকতা খারাপ।
তাসের কথা শুনে আসিফের মাথা নত হয়ে গেল। আসিফ কি বলবে ভেবে পেল না।
ভেবেছিলাম তোকে এখানে কিছুদিন রাখবো, কিন্তু তুই এসে রূপাকে অপমান করে কাজটা ঠিক করিসনি। তোর বউ তোর সাথে একদম উচিত কাজই করেছে। তোর মতো ছেলেদের জন্য এমনটাই হওয়া উচিত। এখনই আমার বাসা থেকে বেরিয়ে যা। তুই কোথায় থাকবি এটা আমি দেখব না।
কথাগুলো বলে আসিফকে বের করে দিয়ে দরজা লাগিয়ে দিল। তাসের আসিফকে বের করে দিয়ে রূপার দিকে তাকালো। রূপা তাসের তৃপ্তির হাসি হাসল।